সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলকে পছন্দ করি, আমি ধৈর্যশীলকে পছন্দ করি। ধৈর্য ধরবেন, ধৈর্যের ভিতরেই কামিয়াবি, ধৈর্যের ভিতরেই সব কিছু। আপনার আমার সবচেয়ে বড় শত্রু হলো রাগ। আপনার আমার জীবনের সবচেয়ে বড় শত্রু হলো রাগ। এই রাগ রাখা যাবে না। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা অবস্থায় ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ভিতরেই আল্লাহ পাক কামিয়াবি রেখেছে। এই জন্য আমরা রাগ থেকে দূরে থাকব। যখন আপনার আমার কোনো ক্ষেত্রে কোনো কাজে রাগ উঠে যাবে, তখন আমরা মাটির দিকে তাকাবো, জমিনের দিকে তাকাবো, তাহলে আপনার রাগ পানি হয়ে যাবে, মাটি হয়ে যাবে। দেখেন, আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তে যাইতেন, তখন ইহুদিরা রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতেন, যাতে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেঁটে যাবে তখন তার পায়ে এটা বেঁধবে, আর এর ধারা নবীজি অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে, নামাজ পড়তে পারবে না। এই জন্য ইহুদি মহিলা তার রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখত। শুধু তা নয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, তখন ইহুদিরা তার মাথার উপরে উটের নাড়ি ভুঁড়িগুলো চেপে দিত, আর পুরো শরীর নাপাক হয়ে যেত, পুরো শরীরের ভিতরে ময়লায় ভরে যেত। তবুও আল্লাহর নবী কোনো সময়ের জন্য রাগ হইতেন না। আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হইতেন না। তিনি সব সময়ের জন্য আল্লাহর উপরে সবর্দ করতেন, সবর করতেন। সবরের ভিতরেই সব কিছু। এজন্য আমরা সব সময়ের জন্য আপনার আমার পেয়ারে হাবিব জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ যদি করতে পারি, তাহলেই আপনার আমার জীবন সুখময় হবে, আপনার আমার জীবন উন্নতি হবে। নচেত আপনি অন্য কাউকে যদি ফলো করেন, তাহলে আপনার জীবন কশিন কালেও সুখ আসবে না, শান্তি খুঁজে পাবেন না।